টঙ্গী পূর্ব থানার ভেতরে অবস্থান করছে স্থানীয় এলাকাবাসী এবং এখানে টঙ্গী পূর্ব থানার ভেতরে অবস্থান করছে স্থানীয় এলাকাবাসী এবং এখানে।
পুলিশ তুই চোখ খোল, আমার বাবারে ফেরত দে, আমার বাবা কবরে, আমার বাবা কবরে, আমার বাবা কবরে। মাদকের বিরুদ্ধে চলো যায় যুদ্ধে, মাদকের বিরুদ্ধে চলো যায় যুদ্ধে। Action, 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 action. Police তুই চোখ খোল, মাজার বস্তি বন্ধ কর। পুলিশ তুই চোখ খোল, মাজার বস্তি বন্ধ কর। পুলিশ তুই চোখ খোল, মাজার বস্তি বন্ধ কর। ছিনতাইকারীর ঠিকানা এই বাংলায় হবে না। Action, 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 action. ছিনতাইকারীর ঠিকানা এই বাংলায় হবে না। আমার বাবা কবরে।
পুলিশ কেন ঘুমিয়ে? আমার বাবা কবরে। চোখ খোল, চোখ খোল, চোখ খোল, চোখ খোল, প্রশাসন চোখ খোল।
এই মুহূর্তে স্থানীয় এলাকাবাসী, স্থানীয় মানুষজন।
আমি কিছু কথা বলে দিব, আসামি ধরছি। আসসালামু আলাইকুম। এখানে যারা আছেন আমাকে অনেকে অনেক কারণে চিনেন, কারণ আমি সদরের সিটিএসপি গোয়েন্দা ইনচার্জ ছিলাম অনেকদিন।
না না, লাইন দেওয়া লাগবে না
আপনারা যারা ছাত্র সংগঠন আছেন তাদের সাথে আমি এই জুলাই আন্দোলনের সময় কাজ করছি ফিল্ডে। আমার পোশাক ছিল না, আপনারা বুঝতে পারেন না, আপনাদের পক্ষে আমি কাজ করেছিলাম তখন। এখন বিষয় হচ্ছে আমি টঙ্গীতে আসছি প্রায় ছয় মাস, বেশ কিছু ঘটনা আমি পেয়েছি এবং আমি অনেক চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু সবগুলো সলভ করছি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ট্রাভেল ব্যাগে যে আট টুকরো লাশ ছিল, আপনারা জানেন অজ্ঞাত লাশ, সেটা আমরা আমি কিন্তু চব্বিশ ঘন্টা শেষ করছি। তারপর মরকুন থেকে অস্ত্র উদ্ধার, তারপরে কামরুল হত্যা এরশাদনগর, সেটাও চব্বিশ ঘন্টায়। আমি সেই জয়পুরহাট পাঁচবিবি গিয়েছি, আমি পঞ্চগড় গিয়েছি, একটা হুজুরের একটা ঘটনা ছিল, একটা অস্থিতিশীল পরিবেশ, সেটাও কিন্তু আমি চব্বিশ ঘন্টা শেষ করছি। এবং আমি কথা দিয়েছিলাম, আমি সকাল আটটা বাজে যখন ওখানে যাই, আমার একটা সবসময় মার্ডার নিয়ে কাজ করে যে মার্ডারের ব্যক্তিরা কেন চেয়ে থাকে, আমার কাছে সবসময় মনে হয়েছে যে ব্যক্তি চেয়ে থাকে হত্যার পর সে আমার কাছে নালিশটা দিয়ে যায় যে আমার বিচারটা তোমার কাছে দিয়ে গেলাম, তুমি করো। আমি এই টেন্ডেন্সি নিয়ে সবসময় কাজ করি। তো আমি তখনই বলেছি যে এটা আমি চব্বিশ ঘন্টা শেষ করবো। এবং আমি এবং র্যাবের টিম যৌথভাবে, আপনারা জানেন শুধু র্যাব একা না, আমি নিজে ছিলাম, যৌথভাবে আমি ওই দিন বিকাল থেকেই সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করতে পেরেছি যে একটা ছেলে ঠিক তার নিচে নেমে যাওয়ার তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড আগে দৌড়ে ওদিকেই যায়।
স্যার, ওসি স্যার এদিকে আসেন। ও ক্যামেরার ভিতরে ঢুকানোর লেগে এই অবস্থা।
আমার টেন্ডেন্সি ছিল যে ওইদিকে যেহেতু গেছে হবে ওই জায়গা, আর নাহলে ওই
যান ভাই, এদিকে সামনে যান,
এখন একটু শেষ করি, একটু শেষ করি।
যান
আমার কথা বলার পরে মনে হয় না আপনাদের কথা বলার প্রয়োজন হবে।
না না ভাই, পুলিশের টিম না আমরা।
এরপরে মাজার মসজিদ আমাদের টঙ্গী পূর্ব থানার আওতাধীন না, ঠিক আছে, আমরা চাইলেই আরেকটা জুরিডিকশনে ঢুকতে পারি না। এই বিষয়ে আপনাদের ওই সংশ্লিষ্ট জুরিডিকশনে কথা বলতে হবে বা যারা আছেন, হ্যাঁ রাইট। এবং জানেন এই ঘটনাস্থলটা কিন্তু একটা মাঝামাঝি জায়গায় পড়ে গিয়েছিল, যেহেতু এই বিষয়ে আমার দক্ষতা ছিল, আমি টঙ্গীতে এই নিয়ে কাজ করছি খুব দ্রুত সময়। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মনে করছে এটা টঙ্গী পূর্ব থানা তদন্ত করলে ভালো হবে এবং আমার উপরে তারা আস্থা রাখছে, আমি সেই আস্থার প্রতিদান দিয়েছি। আমি চব্বিশ ঘন্টা কিন্তু নেইনি মামলা রুজু হওয়ার পরে। এ হলো দ্বিতীয় কথা। আরেকটা বিষয় হচ্ছে আমি এই টঙ্গীতে প্রায় অনেকদিন, আমার মনে হয় আমি এক হাজারের উপরে ছিনতাইকারী ধরছি। এমনকি আপনারা জানেন যে সাতাইশে শাওন, ওকে আমি বারোটা মামলা দিছি, ওর বিরুদ্ধে বাইশটা মামলা। আমি এখানে আসার পরে ধরছি তাদেরকে। এই বাইশটা মামলার ছিনতাইকারী আসামি, ডাকাতি মামলার আসামি, তারা যদি জামিনে চলে আসে আমাদের তো বিচার করার ক্ষমতা নাই। হ্যাঁ, এবং শেষ করি, একটু শেষ করি। এবং আমার জীবনে আমি যতগুলো মার্ডার মামলা তদন্ত করছি, প্রত্যেকটা মার্ডার মামলায় আমি ওয়ান সিক্সটি ফোর করছি, এটা আমার সফলতা। এবং সকল মার্ডার মামলায় আসামিদের যাবজ্জীবন এবং ফাঁসি হয়েছে। এবং এই মামলায়ও, শেষ করি প্লিজ, এই মামলায়ও সিসিটিভির ফুটেজের একেবারে সিঁড়ি থেকে নামা থেকে শুরু করে আসামির অবস্থান নেওয়া পর্যন্ত প্রত্যেকটা ফুটেজ কিন্তু আমি ফেসবুকে দিয়েছি। আপনারা শুধু আমার আইডিতেই পাইছেন, আর কোথাও পান নাই, কিন্তু কেউ দিতে পারে নাই। অর্থাৎ এগুলো যথেষ্ট এভিডেন্স, পাশাপাশি একটা ছুরি এবং একজোড়া জুতা আমি কিন্তু ঘটনাস্থল থেকে ওই দিনই জব্দ করছি এবং সিআইডির মাধ্যমে এই সোয়াব স্টিক দ্বারা ডিএনএ সংরক্ষণ করছি। অর্থাৎ এই মামলাটার ক্ষেত্রে কনক্লুসিভ এভিডেন্সের কোনো ঘাটতি নাই এবং আমি আশা করি শতভাগ আপনাদের মানে নিশ্চয়তা দিচ্ছি এই মামলায় ওর ফাঁসি না হলে যাবজ্জীবন দুইটা একটা হবে, এটা কোর্ট যেটা দেয়। হ্যাঁ, এটা আসলে আমরা তো রায় ঘোষণা করতে পারি না, আমরা নিশ্চিত করতে পারি। হ্যাঁ হ্যাঁ, আমরা ফাঁসির জন্যই যত ধরনের এভিডেন্স লাগে তা অলরেডি সংরক্ষণ করেছি এবং আমি আশাবাদী এই বিষয়ে।
আমাদের নিরাপত্তা কিভাবে দিবেন আপনারা?
এখন একটা কথা বলি,
সামনে আর কারো এমন হবে না।
এখন একটা কথা বলি, একটু কথা শুনেন। আপনাদের আমি কথা বলে আপনাদের কথা বলার প্রয়োজন হবে না আমি মনে করি। আমরা টঙ্গী পূর্ব থানা খুব সামান্য সংখ্যক অফিসার এবং ফোর্স, আপনারা জানেন, এবং গত ছয় বছর যাবৎ এই আমাদের জিএমপি থেকে যথেষ্ট পরিমাণ পুলিশ চাহিদা দিয়ে আমরা কাগজ পাঠাচ্ছি। ঢাকার মতো একটা জায়গায় চৌত্রিশ হাজার পুলিশ, আর আমাদের গাজীপুর মেট্রো হচ্ছে ঢাকার চেয়ে বড়, সেখানে মাত্র এক হাজার পুলিশ। চিন্তা করেন একবার, এই এক হাজার পুলিশ দিয়ে গাজীপুরের মতো বস্তিবাসী এবং উচ্ছৃঙ্খল এবং ভাসমান লোকের এরিয়ায় আমরা সেবা দিয়ে যাচ্ছি। আমাদের যে পরিমাণ ক্ষমতা আছে তার চেয়ে বেশি ক্ষমতা প্রয়োগ করছি আমরা। আমাদের হ্যাঁ, আমি একটা কথা বলছি, এটা আমাদের জুরিসডিকশন না, এ বিষয়ে সংশ্লিষ্ট জুরিসডিকশনের লোক কথা বলবে।
স্যার এক মিনিট স্যার, মাজারের বিরুদ্ধে আপনাদের অভিযানটা কি?
আমরা আমাদের বিষয়ে অভিযান চালাচ্ছি। আমি নিজেই বলছি আমি এক হাজারের উপরে ছিনতাইকারী ধরছি এবং প্রায় পাঁচশোর উপরে ছিনতাইকারীর ছবি আমার মোবাইলেই আছে।
স্যার, মাঝার
এটার শাস্তির বিষয়ে আমরা আমরা শাস্তি নিশ্চিত করি না, আমাদের কাজ গ্রেপ্তার করে আদালতে সুপর্দ করা, এইটুকু।
একটা কথা বলি, একটা কথা বলি, মাঝার আপনাদের জুরিসডিকশনে পড়ে না, ঠিক আছে?
হ্যাঁ, পূর্ব থানার না, পূর্ব থানার না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পশ্চিম থানা, ওইটা পশ্চিম থানা। আমরা তো পূর্ব থানার বাসিন্দা।
সীমানা
জি,
তো আমাদের, আমরা যে এই পাশ থেকে এই পাশে থাকি, তো আমাদের এখানে নিরাপত্তাটা কিভাবে আপনারা নিশ্চিত করবেন কিভাবে?
এখন দেখেন আমাদের আমাদের কাজ কিন্তু, আমি তো বলি, আমাদের প্রথম কাজ কি?
ওইটা বাদ দেন, ওইটা ওইটা বাদ।
আইন প্রয়োগ করা এবং আইনের মাধ্যমে অপরাধ নিয়ন্ত্রণ করা। আপনারা যদি আমাদের সাথে, শেষ করি, আপনারা যদি আমাদের সাথে একজোট হয়ে কাজ না করেন, শুধু পুলিশের উপরে ছেড়ে দেন, তাহলে কিন্তু পুলিশ কোনোভাবেই,
নিয়ন্ত্রণ করলেই জীবন সুরক্ষিত।
ছিলে গেছে,
আমরা চাই আপনারা আমাদের সহযোগিতা করবেন, আপনারা আপনাদের পাশে থাকবো। এভাবেই কিন্তু একটা সুন্দর সমাজ, শান্তিপূর্ণ সমাজ তৈরি হবে। পাঁচই আগস্টের পর থেকে, একটু বলি, পাঁচই আগস্টের পর থেকে আমরা কিন্তু অপরাধটা অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারছি। আপনারা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আপনারা রাতে ঘুমাইতে পারেন না, নিজেরা পাহারা দিচ্ছেন।
সারা যাইব না।
তাহলে আমরা চেষ্টা করছি শুধুমাত্র সকলের সদিচ্ছা, সুন্দর চাহিদা এবং সুন্দর স্বপ্নই পারে একটা সুন্দর সমাজ গঠন করতে।
এখন আপনারা তাহলে দুই আপনারা যে বলেন যে যে চালান দিতেছেন, কয়েকদিন পর পর ধরতেছেন, ঠিক আছে, আসামি ওরা তো দুই তিন দিন পর পর বের হয়ে যেতেছে, ওরা বের হয়ে যেতেছে, বের
কয়েকদিন পর পর না, সরি কয়েকদিন পর পর না, আমরা
প্রতিদিন
হয়ে রেগুলারলি সে কাজটা করতেছে।
প্রতিদিনই ধরতেছি, এমন একদিনও বাদ নাই, একদিনও বাদ নাই যে আমাদের থানা থেকে ছিনতাইকারী চালান যায় না।
তো এই জায়গায় আপনারা দেওয়াতে তো কোনো কাজ হইতেছে না। ওরা দুই দিন আবার ফিরে আসে সেম কাজটাই করে।
দেখেন ওই এই যে কথাটা বলছেন এটা আমাদের আইনের কথা না।
এই প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এবং এই ছিনতাই কোনোভাবেই থামাতে পারছে না পুলিশ, যে কারণে আজকে থানা ঘেরাও করেছে আর টঙ্গীর স্থানীয় বাসিন্দারা।
আমি সাক্ষী দেওয়ার পরে
এবং এখানে পুলিশের একজন সাব ইন্সপেক্টর এস আই মেহেদি, তিনি কথা বলছেন তাদেরকে বুঝিয়ে এখান থেকে সরিয়ে দেওয়ার জন্য। মূলত আমরা দেখছিলাম যে আসলে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি সেটি অবনতি কিন্তু গত পাঁচ আগস্টের পর থেকে কিন্তু আমরা দৃশ্যমান দেখছি, কারণ পুলিশের যে মনোবল ছিল সেটি ভেঙে পড়েছে, যে কারণে পুলিশ মাঠে ছিল না এবং বিভিন্ন যে জেলখানাগুলো রয়েছে সেখান থেকে অপরাধীরা বের হয়ে তাদের আবার যে অপরাধের যে সাম্রাজ্য সেটি কিন্তু তারা চালু করেছে। প্রতিনিয়ত ছিনতাই হচ্ছে এবং ছিনতাইয়ে বাধা দিতে গেলে কিংবা ছিনতাইকারীকে প্রতিহত করতে গেলেই কিন্তু আমরা দেখি যে প্রাণহানির মতো ঘটনা ঘটছে, অর্থাৎ ধারালো অস্ত্রের আঘাতে অনেক প্রাণহানির ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে এবার কিন্তু গাজীপুরের টঙ্গীর যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা
চব্বিশ ঘন্টা ডিউটি করে, চব্বিশ ঘন্টা, আর কোনো সংস্থা কিন্তু এটা করে না। এখন একটা কথা বলি, আমরা যখন ছিনতাইকারী ধরি চেষ্টা করি, অত্র এলাকার থাকে, দেখবেন আপনাদের এই আসামিটাও কিন্তু আমাদের এই এলাকার না, ও পদ্মা থেকে কোনাবাড়ি থেকে আসছে, আর মুন্সিগঞ্জ।
ফুঁসে উঠেছে। তারা আজকে সকাল এগারোটায় টঙ্গী পূর্ব থানার সামনে তারা মানববন্ধন করেছে, বিক্ষোভ করেছে পুলিশের বিরুদ্ধে এবং বিশেষ করে তারা টঙ্গীর যে বস্তি, মাদকের স্পট খ্যাত যে মাজার বস্তি, সেই মাজার বস্তির বিরুদ্ধে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছে।
দেখেন একটু বলি, যদি এখানে আমরা অভিযান চালাই এই ধরনের গা ঢাকা দিয়ে হয় যাত্রাবাড়ি নয় চোরাচালানি করে, যখন আবার আমরা একটু ঠিক আছে আমরা একটু ডিভিশনে চলে যাই, বিশেষ করে আমরা কিন্তু ছিনতাইকারী উদ্ধার করছি, যখন যখন এই ঘটনাটা ঘটলো আমি কোনো আমার কর্মসূচি করি না, আমার কখনো ছিনতাইকারী অভিযান চালাতে হইল, তখন দেখা যাবে যে আমরা যেগুলো চিনে ফেলছি এগুলো তো ধরা খেয়ে যাবে।
তারা বলছেন যে মাজার বস্তিটিকে যেন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়, মাজার বস্তির মধ্যে যারা নেতৃত্ব দেন, বিভিন্ন সময় যারা এখানকার মাদকের স্পটগুলো নিয়ন্ত্রণ করেন তাদেরকে গ্রেফতার করার জন্য তারা দাবি জানিয়েছেন এবং যারা এই ছিনতাইকারীদেরকে আশ্রয় দেন, প্রশ্রয় দেন তাদেরকে গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তারা দাবি করেছেন।
এখন দেখা সাধারণ মানুষ হয়তো নিচে হাঁটে, অনেক সময় বোঝা যায় রাস্তাতে, তারা কিন্তু এই যে দুই একটা ঘটনা ঘটে ফেলে, তখনই কিন্তু আপনারা তুলেন। কিন্তু আমাদের অভিযান, আমাদের কার্যক্রম, আমাদের ডিউটি কখনই বন্ধ না, আমরা সবসময় সচেতন।
এবং তার প্রেক্ষিতে কিন্তু আজকে আমরা দেখছি যে টঙ্গী পূর্ব থানার ভেতরে তারা তাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি শেষ করে, মানববন্ধন শেষ করে তারা থানার ভিতরে এসেছেন এবং তারা এখানে থানার ভিতরে এসে তারা
এবং আমাদের পুলিশ আঠারো ঘন্টা ডিউটি করে। আপনি যদি দেখেন আমাদের ওয়েবসাইট, আঠারো ঘন্টা। এখানে মানবাধিকারের কথা আপনারা বলেন আট ঘন্টা, কিন্তু আমরা পুলিশ কিন্তু কখনই বলি না, কিন্তু আমাদের এটা দায়িত্ব চব্বিশ ঘন্টা।
স্যার একটা ছোট কথা ছিল, একটা কথা ছিল স্যার, স্যার একটা কথা ছিল, এই যে আপনারা বললেন এই যে কোনাবাড়ি থেকে আসে, আইসা ওরা এই কাজটা করে ওরা আবার চলে যায়,
কথা বলছেন।
না না, আমি কোনাবাড়ি থেকে আসে বলতেছি না, বলছি বিভিন্ন জায়গা থেকে আসে।
মানে এটা বললাম আর কি, যে কোনো জায়গা থেকে আসে, দূরে থেকে আসে, আইসা ওরা এই কাজটা করে চলে যায়, পরবর্তীতে ওরা দেখে যে আমরা এই কাজটা করার পরে আমরা সর্বোচ্চ আমাদের পুলিশ ধরে নিয়ে যেতেছি, নিয়ে আমরা দুই দিন পর চলে আসতে পারতেছি, তা আমাদের কোনো প্রবলেম নেই, আমরা এটা আবার করবো।
এখন দেখেন, এই যে আপনি উত্তরটা দিচ্ছেন, এই প্রশ্নটা আপনার না, শুধু আমাদেরও।
এখন যদি এখন আমার কথা হইতেছে ওরা যদি উপযুক্ত বিচার পায় তাহলে দ্বিতীয় কোনো ব্যক্তি এই কাজ করার সাহস পাবে না।
আমরা চালান দিই, আমরা কিছু বলতে পারি না। এখন আমরা আমি বলি একটা একটু শেষ করি, আপনার কথা আমার কথাই, আপনি যেটা বলছেন এটা আমারই কথা, কিন্তু আপনি যেটা বলতে পারতেছেন, আপনি যেটা
আপনি এমন কোনো বিচার করেন যাতে দ্বিতীয় কোনো ব্যক্তি এটাই বলতেছি, এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, দ্বিতীয়বার কোনো ব্যক্তি যাতে এই কাজটা
উত্তপ্ত বাক্য বিনিময় চলছে পুলিশের সাথে
বলতে পারতেছেন আমার জায়গা থেকে সেটা বলতে পারতেছি না, কারণ আমার এটা বলার অধিকার নাই।
স্থানীয় বাসিন্দাদের।
আমাদের আমাদের নিয়মিত টহল আট ঘন্টা।
আপনারা তো জানেন যে এই জায়গাটা বেশি রিস্কি,
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনারা একটা কথা বলি, আপনারা শুধু আপনারা পুলিশের শুধু কথা বলছি, কিন্তু দায়িত্ব কিন্তু পুলিশের একার না, আপনাদের। এই যে আমাদের একটা ফ্লাইওভার, শেষ করি, এই যে ফ্লাইওভারটা, এটা কি আসলে মানুষের নামা ওঠার জন্য এখনো তৈরি তৈরি তৈরিকৃত একটা ফ্লাইওভার? হ্যাঁ, এটার জন্য আরো কিন্তু সমস্যা আছে। আমরা চাই আপনারা সকলকে অবগত করেন। আমাদের জায়গা থেকে আমরা যেটুকু করার তার চেয়ে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি, করে যাবো। আমরা কিন্তু আরেকটা আরেকটা সংস্থাকে দেখাইতে পারি না, আমরা আমাদের দায়িত্ব, আমরা শুধু আমাদের দায়িত্ব এবং আমাদের বিষয়গুলো আপনাদের অবগত করতে পারি।
যেহেতু রিস্কি, এটা তো যেহেতু রিস্কি, আপনারাও আপনারাও টাইম টু টাইম এখানে টহল দিয়ে আটকাইতে পারতেছেন না।
আমাদের চব্বিশ ঘন্টা টহল চলে, একটা কথা বারবার বলছি,
পুলিশের সাথে উত্তপ্ত বাক্য বিনিময় চলছে। এখানে যারা ক্ষুব্ধ যারা জনতা রয়েছে, এলাকাবাসী রয়েছে, তারা এখানে পুলিশের সাথে কথা বলছেন, তারা বিভিন্ন ধরনের তাদের দাবি দাওয়া তুলে ধরছেন।
টহল চলছে
পুলিশের পক্ষ থেকেও বারবার সেসব দাবির পক্ষে বিভিন্ন ধরনের যুক্তি উপস্থাপন করা হচ্ছে, তবে কোনোভাবেই কিন্তু তারা আশ্বাসে রাজি হচ্ছেন না। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে
এবং বিদ্যুৎ তাদের কাজ আপনারা ভালো করে জানেন। আমরা আপনাদের একটা কাজ কি বুঝছেন, আপনারা পুলিশ কতটুকু দায়িত্ব পালন করবে, পুলিশের জুরিডিকশন কি, পুলিশের করণীয় কি, এটা আপনারা বলে যান।
একের পর এক ছিনতাইয়ের কারণে পুরো টঙ্গী জুড়ে এত এখন ছিনতাইয়ের আতঙ্ক বিরাজ করছে এবং সেই অবস্থায় স্থানীয় বাসিন্দারা কিন্তু আজকে
লাইন দেওয়া, সিসি ক্যামেরা, এগুলো আমাদের কাজ না, মাথায় রাখবেন। আমরা আমাদের থানা এলাকাগুলো
ভাই আমি একটু কথা বলি।
না, আমি পশ্চিম থানা বলি নাই, বলছি আমার জুরিডিকশন না, আমি ওটা বলতে পারবো না, আমি আমার জুরিডিকশন না এটা বলতে পারবো। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ঢাকাগামী
নাইম, নাইম, নাইম একটু কথা কই।
কথা কন
হ্যাঁ নাইম, আচ্ছা সবার জন্য আমি একটা কথা বলি।
মাইক নাও।
এই ঘটনার পর আমরা আজকে আইনটা জানাইছি, তাদের প্রতি শ্রদ্ধা রেখে একটা দিন আমরা তারা সময় দেই, ঠিক আছে? আমাদেরও দায়িত্ব আছে। বেলি ব্রিজটা টঙ্গিতে উঠা যায় কিন্তু নামা যায় না, এটা নামা যায়, এই জন্য আমরা একটা মানববন্ধন করি যাতে ওই দিক দিয়ে ব্রিজটা ঠিক হয়ে যায়। তাহলে তো আমার যাত্রীগুলো আসা বেগের নামতে হইতেছে না, ওই দিক দিয়ে নামে তাহলে চিন্তা করে কিছু কম আসলো। আপনারা যারা যারা তারা ওনার নাম্বার নিয়ে নেন, সবাই তার সাথে যোগাযোগ করে কয়দিন আমরা পাহারা দেই, সকালবেলা ডিউটি দেই, ও কাজ ওনাদেরও যেমন আমাদেরও, সবাই মিলে দিলে এটা কাজটা করি। যারা ডিউটি অফিসার আছে তাদের সাথে মিলে যাবে। আজকে এই জায়গায় সব শেষ করে দেই,
ঠিক আছে, অবশ্যই আমরা সংগঠন আমরা আমরা অবশ্যই করতে চাই, আমরা আমাদের নিজেদের বাপ মাদের বাঁচাতে চাই।
না আমি আমরা তো আপনাদের পক্ষেরই, সমস্যা নাই।
যত যত দূর চেষ্টা করতে হয় আমরা করব।
এটা না না এটা
আমাদের একটা কথা, যদি আপনারা না পারেন ডিউটিরত পুলিশ দেন, ডিউটিরত পুলিশ যদি না দিতে পারেন আমাদের আমাদেরকে বলেন, আমরা আমরা ডিউটি দেই।
দিব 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 একটা।
আমাদের একটা কথাই, আমরা নিরাপত্তা চাই। স্যার আসসালামু আলাইকুম। স্যার, আপনি যে বললেন যে জনগণের সচেতন ভাবে উঠা উচিত ছিল বা সচেতন, না, জনগণ আমাদের সচেতন হওয়া উচিত। যে মার্ডার হয়েছে সে অসচেতন কিভাবে ছিল? সে তো ব্রিজ দিয়ে উঠছে, সেখানে অসচেতন ভাবে কবি ছিল।
আহারে কি বলে, আমি তো স্যার বলে সাড়ে ছটা বাজে এখানে কি করে? আমি কি বলছি?
মানে একজন
না, আমি আমি শুনি নাই, আমি কোনো কথা। আমি বরঞ্চ সর্বোচ্চ দিয়ে কাজ করছি, ওরা জানে।
প্রশাসনকে আমরা আমাদের পক্ষ থেকেও জানায় গেলাম, আপনারা সহযোগিতা করবেন, আমরা আপনাদের সহযোগিতা করবো, ঠিক আছে?
আজকে জানাই গেলাম স্যার,
আমি সহযোগিতার
আজকের জন্য আজকের জন্য এখানে কর্মসূচি শেষ।
আমি চব্বিশ ঘন্টা সময় নেই না, নিব না ভবিষ্যতেও না।
এই তোমরা এই যে তোমরা লাইট লাগানোর ব্যবস্থা করো, সিসিটিভি লাগানোর ব্যবস্থা করো।
লাইনম্যান সিসি ক্যামেরার যে অথরিটি তাদেরকে আপনি
আমি একটা সরকারি সংস্থা লোকে আমি সংস্থা দায়ী করতে পারি না, আমার জায়গায় বাধা আছে।
ভাই আপনি যান, আমি ওই দিনে।
এতক্ষণ টঙ্গী পূর্ব থানার সামনে টঙ্গীর যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, বিশেষ করে টঙ্গীর যারা এখানকার যারা এলাকাবাসী রয়েছেন, তারা বিক্ষুব্ধ জনতা, তারা টঙ্গী পূর্ব থানার সামনে তারা মানববন্ধন করেছেন, বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছেন। এক পর্যায়ে তারা সেখান থেকে তাদের মানববন্ধন কর্মসূচি শেষ করে তারা টঙ্গী পূর্ব থানার ভেতরে এসে তারা অবস্থান নেন এবং সেখানে তারা টঙ্গী পূর্ব থানা ঘেরাও করে বেশ কিছুক্ষণ তারা স্লোগান দেন এবং এক পর্যায়ে পুলিশের একজন সাব ইন্সপেক্টর এসে তাদের সাথে কথা বলেন এবং তারা আশ্বাস দিয়েছেন যে তারা এই ছিনতাইয়ের বিরুদ্ধে তারা কার্যকর ব্যবস্থা নিবে। তবে যারা এখানে কর্মসূচিতে অংশ নিয়েছেন তারা বলছেন আসলে কোনো ধরনের আশ্বাস তারা শুনতে চান না। তারা বলছেন যে তাদেরকে তারা কথায় নয় কাজে তারা প্রমাণ পেতে চান। এবং কিছুক্ষণ আগেই বিক্ষোভকারীরা এখান থেকে থানা থেকে বের হয়ে যাচ্ছেন। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আবারও লাইভে যুক্ত হব ইনশাল্লাহ।